গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো আজকের টপিক হচ্ছে টুপটাপ বৃষ্টি, লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টি, ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি আর শিলা বৃষ্টি। এই কটার সাথে নিজের জীবনের বা নিজের সাথে তুলনা করে কোনটা নিজের সাথে মেলানো যায়, মানে নিজেকে মনে হয় যেন ওরকম। কারণ এই সমস্ত ফিনোমেনা, রোদ বলো, বৃষ্টি বলো, যাই বলো, সবটাই কিন্তু আমরা আমাদের নিজেদের জীবনে কিন্তু এই চেহারাগুলো আমরা, এই ফিনোমেনাগুলো আমাদের নিজেদের জীবনেও হয়। কখনো আমরা ঝকমকে রোদ, কখনো মেঘ, খুব গ্লুমি, খুব মন খারাপের মেঘ, কখনো আবার বৃষ্টি। তো সেই রকম মাথায় রেখে এগুলো কোনটার সাথে নিজের মিল খুঁজে যে আমি কোনটা। তো টুপটাপ বৃষ্টি, কখনো টুপটাপ বৃষ্টি আমি, লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টি একদম না, একদম না। আমি আমার নিজের সাথে এই লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টি, এই এক রকম আমার খুব চেঞ্জ ভালো লাগে। ওই হচ্ছে তো হচ্ছে, এই হচ্ছে তো হচ্ছে, বকছি তো বকছি, একটা মানুষকে সন্দেহ করছি তো করছি, একটা মানুষের উপর রাগ করছি তো করছি, একটা মানুষকে ভুল বুঝছি তো বুঝছি, ওরকম লাগাতার আমার একদম ভালো লাগে না। তো লাগাতার ঝমঝমে বৃষ্টিটা আমি কেটে দিলাম, ওটা আমি একদম নিজের সাথে মেলাতে পারি না। পরেরটা হচ্ছে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি, আমি মাঝে মাঝেই ঝোড়ো হাওয়া একদম নাড়িয়ে দাও, তারপরে ঠান্ডা করো, এটা আমি ভীষণ মানি। তারপরে হচ্ছে শিলাবৃষ্টি। তো যখন এগুলো চিন্তা করি না, তখন ওই যে বলছে না যে যাদের ভিতরটা ইনফিউজড যে মানুষের কথা ভেবে, শুধু নিজের না, তখন মনে হয় যেন শিলাবৃষ্টিরও প্রয়োজন আছে। তো এবার আমি আমি যদিও শিলাবৃষ্টি খুব একটা হই না, কিন্তু প্রয়োজনে হতে পারি, মানে গুমাগুম পিঠে প্রয়োজন হলে কিন্তু, মানে সেটা যে একদম অবিশ্বাস করি তা না। তবে টুপটাপ বৃষ্টি আর ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি, এই দুটোকে আমি আমার জীবনে বহুবার কাজে লাগিয়েছি। তো এবার ভাবছো, মানে তোমরা বা আপনারা ভাবছেন যে কি মানে ভেগ কথাগুলো, মানে একেবারেই নেচারের সাথে আমার নিজের মিল কি করে হয়, বৃষ্টির সাথে আমার কি করে মিল হয়। তো আমি একটু চেষ্টা করছি কিভাবে কিভাবে কানেক্ট করছি কথাগুলো। তো যেরকম আমি এক একটি ঘটনা বলছি যে শাশুড়ি, তিনিও আমার কাছে আসেন, তিনিও আমার বন্ধু, কেন আমার বয়সটা বেশ শাশুড়ি শাশুড়ি হয়েছে। তো শাশুড়ি তিনি আমার বন্ধু, তিনিও আসেন আমার কাছে। ছেলে বিয়ে হয়েছে রিসেন্টলি, ছেলে ছেলের বউও আসে, ছেলে বিশেষ না এলেও বউ তো খুবই আসে, মাসি মাসি করে, খুবই আসে। এটা একটা উদাহরণ দিচ্ছি, এরকম আমার জীবনে প্রচুর ঘটনা আছে, জাস্ট বোঝানোর জন্য।
শাশুড়ি যেহেতু বন্ধু, তার কথা হচ্ছে রঞ্জনা আমার আগে, তুমি পরে এসছো আমার জীবনে, মানে তুমি পরে এসছো, তুমি তো সেটা আমি খুব একটা বিশ্বাস করি না, এবং সেটা আমি যে বিশ্বাস করি না সেটা শাশুড়ি জানেন, এবং আমার ওপর তার জন্য মাঝে মাঝে রাগও করেন যে ও নতুন এসছে, ওকে আমার কথাটা তুমি বেশি এ করবে। তো তোমরা সবসময় জানো যে আমার এরকম কোনো এ নেই, পৃথিবীতে এসেছি, কাজ করব, ভালোবাসবো, যা কিছু জানি সবটা শিখিয়ে উজাড় হব, তারপর একদিন চলে যাব। আমার কাছে ওরকম মানে এক্সট্রা কিছু নেই। মানে আমার একটা আছে, একটা খারাপ জিনিস আছে, সেটা হচ্ছে যারা কজ করে না বা কজে থাকে না, যারা ভীষণভাবে ইনডিসিপ্লিন বা যারা ভীষণ মানে কজের আগেনস্টে, বা যারা ইচ্ছা হলো বলে দিলাম, ইচ্ছা হলো করে ফেললাম, ওরকম আমি তা খুব একটা তাদের মানে কি বলবো, আমি খুব কজে থাকা মানুষকে ভালোবাসি। তো সবাই কি কজ শিখে করে? শিখে করে না, অনেকেই আছে তাদের মানে গুড ফরচুনটাই এরকম, তারা কজ শিখেই এসেছে, ভালো লাগে, হাম্বল, মানুষকে রেসপেক্ট করতে জানে, সুন্দর কথাবার্তা, খুব ডিসিপ্লিনড, ভালো লাগে মানুষের, খুব কনসিস্টেন্ট, ভালো লাগে তাদের আমার একটু আলাদা করে। তো যাই হোক, যেটা বলছিলাম, এরকম কোনো ব্যাপার নেই যে তুমি আমার জীবনে আগে এসেছো বলে তোমাকে আমি বেশি ভালোবাসবো, আর ও আমার জীবনে পরে এসছে বলে ওকে আমি তোমাকে প্রায়োরিটি দেবো, ওকে দেবো না। তো যাই হোক, এরকমভাবে দিন কাটে দিন কাটে, বুঝতেই পারছিলাম যে বছর তিনেক হয়ে গেছে। হ্যাঁ, এবার বেশ কনফ্লিক্ট ছেলেকে নিয়ে, খুব কমন, ভীষণ একটা মানে খুব কমন একটা জিনিস। তো একদিন ছেলের বউ যে, সে আমাকে সে বলে, শাশুড়িও বলে, তো শাশুড়ি বলার চেহারাটা অন্যরকম, ছেলের বউয়ের বলার চেহারাটা অন্যরকম। কাউকেই কারুর কথাটা বলতে পারি না, কারণ এগুলো একেবারেই কনফিডেন্সিয়াল, আর বলার কোনো প্রশ্নই নেই। তো মনে মনে ভাবি, প্রার্থনা করি, কিন্তু শুধু প্রার্থনায় অনেক সময় কাজ হয় না, প্রার্থনার সাথে সাথে অ্যাকশানটাও খুব জরুরি। তো একদিন আমাকে বউ এসে বলছে যে জানো তো আমার খিদে পায়, কিন্তু খাবার খুঁজে পাই না। আমি বাপের বাড়িতে থাকতে টুকটাক এটা ওটা খেতাম। তো ওর হাজব্যান্ড, নামটা মুখ দিয়ে চলে আসছিল, নামটা বলা উচিত না, তো আমাদের ধারে কাছেই থাকে। তো এই ঘটনাগুলো না, ওই বলছে না যে মানুষের কাজের স্বার্থে এক্সপিরিয়েন্সগুলো কাজে লাগানো, এও ঠিক তাই। তো আমাকে যখন বলছেন আমার খুব মায়া লাগছিল, যে খাবার এনে রাখতে পারিস তো, বলে এনে রাখি, সেগুলো শেষ হয়ে গেলে তখন আমি কিচেনে খুঁজি যে ছেলে মানুষ মেয়ে কত হবে, বছর ছাব্বিশ সাতাশ হবে, আমার মেয়ের থেকেও ছোটো। বলে আমি আগের দিনে দেখলাম যে মাসকাবাড়িতে কাজু টাজু সব এসছে, বাপের বাড়িতে থাকতে খেতাম এরকম, কিন্তু শাশুড়ি মানে আমার যিনি বন্ধু উনি সরিয়ে রাখেন। তো আমি তো সত্যি মিথ্যা কিছু জানি না এবং আমি এর মধ্যে পড়তেও চাই না। তারপরে <clears throat> কোথাও গেলে শাশুড়িকে যদি বলে না যাওয়া হয় তাহলে এতটাই মুখ ভার করে, এবং সেই মুখ ভার করাটা মুখ দিয়ে কিছু বলে না, কিন্তু সেই মুখ ভার করাটা ওরা যখন বেড়া বেরিয়ে আসে, পুরো বেড়ানোটা বলছে মাসি, পুরো বেড়া বেরিয়ে যে আমরা আনন্দটা করে এলাম, শাশুড়ির ওই যে মুখ ভার, সেইটা আমাদের বেড়ানোটা পুরো নষ্ট করে দেয়। তো এই ধরনের, আমি আর ডিটেলে যাচ্ছি না। আর শাশুড়ি হচ্ছে যে মা কিছু বাবা নেই, বিধবা মায়ের মেয়ে, তো ছেলেটিকে ভালোবেসে ও চাকরি টাকরি ছেড়ে ও বম্বেতে এসছে, দিল্লির এরা। তো কিচ্ছু শেখায়নি মা, একদম অসভ্য মেয়ে। তো আমি বললাম যে তুই এরকম অসভ্য মানে বলছিস কি, মানে ইয়ে কি বোঝার জন্য। তখন বলছে হ্যাঁ, যখন তখন খাবার, আমাদের সময় আমরা এরকমভাবে খেতাম, সন্ধেবেলা বসে সোফায় টিভি দেখতে দেখতে পা তুলে সোফায় বসে এটা ওটা খাবে। আমি বললাম যে এখন ছেলে মানুষ একদম, আর আমাদের সময়ের সাথে তুলনা করার তো প্রশ্নই নেই। আমাদের সময় আমরা চাকরি বাকরি করতাম, আমাদের সময় আমরা স্বামীকে, তুই রোজগার করে স্বামীকে দিতি, চুপ করে গেছে। তখন আমি বললাম যে আমাদের সময় কি আমরা এরকম কাজ করতে বেরোতাম? আর খিদের কথা বলছিস, খিদে ভেবে দেখ তো আমাদের কি পেতো না? হ্যাঁ, আমরা অন্যভাবে টিউনড ছিলাম, অন্যরকম, এরা অভ্যস্ত এইভাবে। তা তুই কি করিস? বলে আমি সব সরিয়ে রাখি। কেন? খুব অন্যায় করিস। হ্যাঁ, তুই সবসময় ওর ঝোল টেনে কথা বলিস। এই কথাগুলো আমার খুব চেনা। আমি আমি কারোর ঝোল টেনে কথা বলি না, তবে তোকে একটা কথা বলছি বলে আমি ওই একেবারে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি বলে না, আমি হলাম ওর জীবনে, আমার বন্ধুর জীবনে। আমি কিন্তু জানি এই ঝোড়ো হাওয়া আর বৃষ্টি যখন হলাম, এটা থেমে গেলে ও আমার সাথে সম্পর্ক নাও রাখতে পারে, কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু যায় আসে না। কেন কি একটা সম্পর্ক যদি ভালো হয়ে যায়, যে আমার খারাপ হওয়াতে যদি, কেননা কেউ বলে না, কেউ বলে খারাপ হতে চায় না, কেউ সবাই আনন্দ পায়, এরটাও শুনবো ওরটাও শুনবো, বেশ আহাহু করবো, বেশ ভালো লাগবে। তো আমি ঝোড়ো হাওয়া আর বৃষ্টি দুটোই হলাম আমার বন্ধুর সাথে। হয়ে আমি বললাম তুই যে এই জিনিসগুলো করছিস, এর ফান্ডামেন্টাল যা ক্ষতি হচ্ছে, প্রথম কথা যেটা তোকে ধরবে আগামী দিনে, তোর শরীরটা খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ তুই এটা কি বলছিস? আমি যেটা বলছি সেটা একদম আমি আমার নিজের কথা বলছি না, আমি কজ অ্যান্ড এফেক্টের থেকে বলছি। তুই যে কজ করছিস তার যে ফান্ডামেন্টাল জায়গা, শরীর ধরবে, তোর শরীর খুব তাড়াতাড়ি তোর। যাই হোক, এইভাবে ওকে আমি ঝড় বৃষ্টি দু, তারপরে বললাম যে ভালো করেও বললাম, খানিকটা রেগে ঝড় হয়ে বললাম, নাড়া দিয়ে দিলাম। কেননা মানুষ জানো তো নিজে অন্যকে বিরক্ত করবো, নিজে বিরক্ত হতে চাই না। আমার শরীর খারাপ হলে মানুষ একটা, কারণ আমি জানি মেয়েটির আর কেউ নেই, মেয়েটির বিধবা মা এসে কিন্তু বলতে পারবে না। তো আমি একটা মোক্ষম দেওয়া চেষ্টা করলাম যে আমি খারাপ হয়েও যদি ওদের সম্পর্কটাকে বাঁচানো যায়। তো এটা আমি বললাম এবং তারপরে ঠান্ডা হলাম, ঠান্ডা হয়ে একটু বৃষ্টি নামালাম ঝোড়ো হওয়ার পর, যে চেষ্টা কর নিজেকে, তুই তো মা, মা না আমি মা, বললাম যে হ্যাঁ এটা ভাবিস বলেই আজকে সারফেসটা চেঞ্জ হচ্ছে না, ও তোর থেকে না, তুই ওকে দূরে রেখেছিস তাই। তো যাই হোক সেটা আমি জানতাম যে হয়তো খারাপ ইয়ে করবে, কিন্তু আমার মনের মধ্যে ইন্টেনশন ওটা ছিল। যাই হোক তারপরে এরপরে মেয়েটি যখন এলো তখন মেয়েটিকে আবার বোঝালাম। মেয়েটিকে আমি একটু টুপটাপ বৃষ্টির মতো, কেননা একদম ছোট, ও আমাকে খুব একটা চেনে না। আমি যদি ওর জীবনে ঝোড়ো হাওয়া হই তাহলে কিন্তু আমার এই কথাগুলো ওর জীবনে কোনো কাজে লাগবে না, ও সরে যাবে। তো টুপটাপ যাতে গায়ে মাখে বৃষ্টিগুলো, কিন্তু খুব একটা ঝড়ও ওঠালাম না, হালকা করে বললাম যে ও তো তোমার হাজব্যান্ডের মা, তোমারই মা, তো যেটা করছে সেটা কোনো পারপাসে হয়তো করছে, যে মাসকাবারি জিনিস হয়তো না আমি অতটা খেয়ে ফেলি না, আমি বুঝেই খাই। বললাম যে তুমি একটা কাজ করো, মা মাকে বলো খুলে, লুকিয়ে যেও না, মাকে বলো যে মা আমার, ও আরেকটা কথা, ও মা বলে ডাকে না, এটা খুব ইয়ে। তো আমি বললাম তুমি মা বল, আমি তো জানি ওকে বললেই বুঝবে যে আমার ওই শাশুড়ি বলে দিয়েছে, তাই ওটা বলতে পারবো না। আমি প্রচণ্ড বুদ্ধি করে ওকে বললাম তুমি ওকে মাকে গিয়ে বলো যে মা এরকম না, আমি মা বলি না, আমার মা আছে, আমি অন্য কাউকে মা বলতে পারি না। আমি এটাও তো ঠিক না, তোমার হাজব্যান্ড, তোমার হাজব্যান্ড কী বলে, মাসি বলে আমার মাকে, দুজনেই এখন থেকে তোমরা দুজনেই তো তোমাদের মা। এইভাবে টুকটাক বৃষ্টি হয়ে ওদের বোঝালাম যে এটি যেটা করছো না এটা আগামী দিনে ক্ষতি হবে, তোমারও ক্ষতি হবে, তোমাদের ফ্যামিলিরও ক্ষতি হবে, ওনারও তো কেউ নেই তোমরা ছাড়া। তো যাই হোক এভাবে আরও অনেক কথা, তো সব কথাটা আমি বলছি না, আমি খালি বলছি যে কীভাবে আমি ওদের জীবনে এই টুকটাক বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি দুটো হয়েছিলাম। এবং তোমরা বিশ্বাস করো খুব সুন্দর, মানে কোভিডের আগেই ওদের সম্পর্ক ধীরে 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 যে কোনো কারণেই হোক ওদের সম্পর্ক কিন্তু ধীরে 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 এও কিছুটা ছেড়েছে, ও কিছুটা ছেড়েছে। তো ঠিক হয়েছে, আগে থেকে অনেক ঠিক হয়েছে। তো এই ভালো বন্ধু না জীবনে খুব দরকার, যে বন্ধু শুধু ভালো সাজবে না, যে বন্ধু প্রয়োজনে ঝড়ও হবে, যে বন্ধু প্রয়োজনে মানে বেশ বলতেও পারবে না যে খারাপ হয়েও যে যেটা ঠিক সেটা ঠিক, তুমি আমার বন্ধু বলে তুমি আরেকজনকে যেটা ঠিক মানে যেটা ঠিক না সেটা ঠিক না। তো এভাবে আমি কিন্তু হয়েছি অনেকবার। আর ওই লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টি আমি হই না, আমি না কাউকে কন্টিনিউয়াসলি বলতে থাকি, জ্ঞান দিতে থাকি, জ্ঞান দিতে থাকি, ভালো লাগবে না। তো এটা আমি একদম পছন্দ করি না, আমার নিজের জীবনেও পছন্দ করি না। আমি সবসময় চেঞ্জেস ভালোবাসি। এসবের মধ্যেও আমি থ্রিলার মুভিজ দেখি, আমি ক্রাইম ক্রাইম থ্রিলার আমার বেস্ট পসিবল, মানে আমার, অথচ অদ্ভুত ব্যাপার আমি লিখতে খুব একটা পারি না, আমি দেখতে খুব ভালোবাসি। তো যাই হোক, এরপরে হচ্ছে শিলাবৃষ্টি।
তো শিলাবৃষ্টিরও দরকার আছে। অদ্ভুতভাবে আজকেই আমি একজন ব্রহ্মচারী মহারাজকে দেখি, খুব মিঠা, মানে এত মিঠা উনি কথা বলেন। ওনার নাম হচ্ছে, তোমরা হয়তো অনেকেই দেখবে, অনিরুদ্ধ মহারাজ। ওনাকে মাঝে মাঝে আমি দেখি যখন আমি একটু ফ্রি ট্রি থাকি, তো যখন ফেসবুকে আমি একটু ঘোরাই, তোমাদের আগের দিন বলছিলাম না আমি অত টেকনিক্যালি খুব একটা বুঝি না। ফেসবুকের একটা সেকশন আছে যেখানে বন্ধুদের ওই জামা কাপড়, বন্ধুদের ওই ছবি, তারপর আমি নিজেরও যেখানে ধরো জামা কাপড়, আমার ব্যবসার সব ছবি, ওই ওই সেকশানটা বলছি না। এছাড়া আরেকটাও সেকশান আছে, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, মানে আরেকটা এরকম, ওটাকে ক্লিক করলে ওইগুলো আসতে থাকে। তো ওইগুলো দেখি। তো ওই অনিরুদ্ধ মহারাজের বেশ কিছু আসে, আর ওনার উত্তরগুলো আমার এত ভাল লাগে। হাজার হাজার মানুষ ওনার কাছে যায়, এবং কোনো সময় উনি যে একদম ভগবানের নাম করো, সারাদিন রাম নাম করো, উনি বলেন না, উনি বেশ মজাদার করে উত্তরগুলো দেন। তো আজকে না এই যে বললাম না, ইনফিউজড আমরা যদি হই, আমরা মুখে বলি আমরা মানুষের কথা ভাবি, আসলে আমরা মানুষের কথা ভাবি না, আসলে না আমরা আমাদের নিজেদের কথা খালি ভাবি, আমি আমি কি করি, আমি কিভাবে, এইরকম। কিন্তু আমরা মানে গুটি কয়েক ধরো কি বলবো, আমরা পৃথিবীতে বোকা আছি যারা, বোকাই বলবো ইচ্ছা, সারাক্ষণ মাথায় চলতে থাকে যে কি কোনটা বললে, কোন মশলাটা দিলে। তো এগুলো আমার খানিকটা আমাদের মা, আমাদের গুরুদেবের কাছে আমরা প্রচুর মানুষ এরকম আছি যারা কথা দিয়ে ফেলেছি যে যতদিন বাঁচবো মানুষের কথা ভাববো। তো ওই ইনফিউজড, মানে একদম মাথাটা টিউনড হয়ে গেছে। তো এই শিলাবৃষ্টি কথাটা না আজকেই একটা এলো, আর আমি দুয়ে দুয়ে চার করলাম, তো সেটা তোমাকে তোমাদের বলছি। ঝট করে হয়তো এটা কানেক্ট করা যায় না, কিন্তু ওই যে বলছি যেহেতু সবসময় ভাবতে থাকি যে কী করে মানুষের কাজে লাগাবো, এমন একটা কথা যেটা মানুষ একটু হলেও কাজে লাগাতে পারবে। তো সেটা করতে করতে আজকেই অনিরুদ্ধ মহারাজের একটা এলো, কেউ একজন কলকাতা থেকে গেছেন, আমি শেয়ারও করেছি এটা, যে কলকাতা থেকে কেউ গেছেন, তার হাজব্যান্ড মারাত্মক মদ খান, মানে নেশা করেন, আর নেশাটা এমনভাবে করেন, মানে বাচ্চাগুলো, দুটো মেয়ে, দুটো মেয়ের পড়াশোনা, খাওয়া দাওয়া সব, মানে যখন উনি নেশা করেন ওরা ঘর থেকে বেরোতে পারে না, মানে এতটাই উনি টর্চার করেন, মানে ওই হাজব্যান্ড। তখন অনিরুদ্ধ মহারাজ জিজ্ঞেস করছেন যে তোমরা কি করো? বলছে বেশিরভাগ সময়টাই ঘরে বন্ধ হয়ে থাকে। তখন মেয়েদের জিজ্ঞেস করো তোমরা কি করো, তোমরা বাবাকে কিছু বলো না? বলছে না, বাবা শোনে না। আর ওরকম রুদ্রমূর্তি ধারণ করে না, বাজে কথা, খুব নোংরা কথা বলে বলছিল। তখন বলছে মারাত্মক কথাটা বললেন, এই শিলাবৃষ্টি হতে হয়, মানে শিলাবৃষ্টি উনি বলেননি, আমি দুই আর দুয়ে চার করে তোমাদের বলছি। উনি তখন বললেন যে যাদের মৃগী হয় তাদের জুতো শোকাতে হয়, তো যারা মাতাল তাদেরকে কিল মানে অন্য কথা বলেছে সেটা আমি বলছি না, মারতে হয়, মানে তাদের পিঠে কিল মারতে হয়। বলছে সকালে দশটা কিল, রাতে দশটা কিল। অনিরুদ্ধ মহারাজের মতো একজন মহারাজ যিনি বলছেন, মানে বলছেন না যে মানব শিক্ষা, লোক শিক্ষে, ঠাকুর বলতেন না যে এমন বলবে যেটাতে যেটা সুপারফিশিয়াল না। এখন যদি বলি ওই সমস্যার মধ্যে তুমি কথামৃত পড়ো, এটা সুপারফিশিয়াল হয়ে যাবে। একটা মানুষ যে পেটে খিদে দরজার বাইরে বেরোতে পারছে না, খেতে পাচ্ছে না, যার বাবা এতটা অশান্তি করছে, দিনের পর দিন অফিসে যায় না, বাড়িতে থাকে আর ওরকম অশান্তি করে। তো ভদ্রমহিলা বলছে আমার সুইসাইড করতে ইচ্ছা করে। তখন উনি বললেন যে এর থেকে মহাপাপ আর হয় না, তুমি পারো না, মেয়েদের বলো, মেয়েরা ক্যারাটে শেখে না। উনি বলছেন, অনিরুদ্ধ মহারাজ বলছেন, বোঝো, মেয়েরা, মেয়েদের ক্যারাটে শেখাও, মেয়েদের ক্যারাটে শেখাও, মেয়েরা উঠে দাঁড়াক, মেয়েরা প্রতিবাদ করুক। আর সকালবেলা দশটা কিল, রাতে দশটা কিল, যারা মাতাল তারা মারে বোঝে, মার বলে আবার হেসে উনি বলছেন আমি তোমাকে মারতে বলছি না, সেটাও উনি বলে দিলেন, আমি তোমাকে মারতে বলছি না, মানে ব্যবস্থাটা নিতে বলছে, সেটা মেয়েরা মুখে বলুক বা পাড়ার লোককে জানাও, সেটা উনি বললেন না। কিন্তু ওইরকম কিল না হলে কিন্তু এরা এদের মেয়ের এসে যেরকম মৃগী মৃগী যাদের আগেকার দিনে আমরা আমাদের স্কুলেও একটি মেয়ে ছিল, যখনই হতো জুতো শোকাতো। তো এই শিলাবৃষ্টিও কিন্তু মাঝে মাঝে হতে হয়, মারাত্মক উঠে দাঁড়ানো, মারাত্মক সেই পিঠে কিল মারা তো আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু একদম মানে কি বলবো, একদম উঠে মানে কি বলবো মানে একদম শক্ত হাতে প্রতিবাদ করতে হয়। যখন দেখবো যে না এখানে এই ওষুধ ছাড়া হচ্ছে না, তখন একদম তাতে তাতে কোনো খারাপ হয় না। কেননা তখন বললেন যে মা, মেয়েদের রূপ হচ্ছে মেয়েরাই রাধা, মেয়েদেরই আবার মা লক্ষ্মী, মেয়েরাই আবার মা দুর্গার রূপ ধারণ করে, কিন্তু অবস্থা বুঝে ব্যবস্থা। তো সেটাই লাস্টে আমি ওটাকেই মানে একসাথে করছি যে কখনো মেয়েরাই কিন্তু পারে টুকটাক বৃষ্টি হতে, ঝড় ঝোড়ো হাওয়া বৃষ্টি হতে, আবার শিলাবৃষ্টির মতো হতে। তো সেটা হতে গেলে নিজেদের কিন্তু বেশ ভালোভাবে একটা চর্চা বা একটা ধ্যান ধারণা, একটা জানা, মানুষের সাথে মেশা, এগুলো খুব দরকার। যে আমি যা জানি সব জানি এরকম না, আরও অনেক শুনতে হয়, অনেক অনেকটা বেশি জানতে হয়, তবে গিয়ে আমরা এইগুলোকে কাজ। কেন আমাদের প্রকৃতির মধ্যেই কিন্তু সব আছে, সব কিছু আছে, কিন্তু আমরা নিতে পারি না। তো প্রকৃতি আমাদের সবটাই শিখিয়ে দিয়ে গেছেন, মানে অবস্থা বুঝে ব্যবস্থা। তো যাই হোক, আজকে আমার এইটুকুই মনে হলো, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। আর চতুর্দিকে যা অবস্থা আমরা জানি যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, আমি ওইসবের মধ্যে যাচ্ছি না, খালি তোমাদের একটাই কথা বলছি, এদের জীবনে চলো আমরা ঝোড়ো হাওয়া আর বৃষ্টির মতো একদম মানে ঝাঁপিয়ে পড়ি, যে এমন হাওয়া যাতে এতটা ঝোড়ো হাওয়া যাতে ওদের জীবনে ওই সচেতনতা আসে, ওরা নিজেরাই যেন রাস্তা বার করে ভালো কাজের, যে কাজ তো করতেই হবে। কত মানুষের সংসার, দু হাজার ষোলোর ঘটনা, তো কত মানুষ বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, মা বাবার দায়িত্ব, তো একটা সে তাদের চাকরি চলে যাওয়া সাংঘাতিক। আর তারা পরীক্ষার জন্য আমার মনে হয় না সেই দু হাজার সালে, দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দেওয়া, তারা কি এখন পরীক্ষায় অ্যাপিয়ার করলে, আমি তো ভাবলেই আমার মাথাটা খারাপ লাগছে কী করে তারা পরীক্ষা দেবে, আবার পড়বে। তো যাই হোক, ঝোড়ো হাওয়ার মতো প্রার্থনা আর মারাত্মক বৃষ্টি, মানে প্রার্থনায় বৃষ্টি, যাতে ভিতর থেকেই ওদের উপায় আসে, ইউনিভার্স থেকেই যাতে এদের কাছে উপায়, কিছু একটা হোক, কিছু একটা হোক, যাতে সমস্যার সমাধান হয়। আমরা তো কোনটা ভুল কোনটা ঠিক বলার মতো অবস্থায় নেই, আমাদের সেই ক্ষমতা ঈশ্বর দেননি। কিন্তু যখন মানুষগুলোর এইরকম অবস্থা, কাঁদছে পাগলের মতো, দু একটা অন্য ঘটনাও চোখে এলো, তো সেটাই বলছি যে এত প্রার্থনা যেন কেউ মানে কেউ যেন এটা ভেবো না যে আমার প্রার্থনা পৌঁছাবে, নিশ্চয়ই পৌঁছাবে, বলা যায় না যে কার প্রার্থনা আগে পৌঁছাবে, আমরা জানি না সেটা। তো প্রার্থনা করি আমরা, চলো এতটাই প্রার্থনা করি যেন ঝড় ওঠে। তো সেরকম সেটাই বললাম তোমাদের কাছে আজকে, আর এইটুকুই আজকে বললাম, তোমাদের সাথে আলোচনা করলাম। খুব ভালো থেকো। আর বারবারই মনে হচ্ছে এই যে যাদের এই এতগুলো মানুষের যাদের চাকরি একেবারে মানে অনিশ্চিত একটা মানে ভবিষ্যৎ, ওদের ওদের মুখগুলো সবাইকে তো আমরা চিনি না বা সবার ছবিও আমরা দেখিনি, কিন্তু যেখানে যে যেভাবে আছে তাদের জীবনে কিছু না কিছু একটা রাস্তা আসুক, কিছু না কিছু একটা, কিছু না কিছু একটা বদল আসুক। তো সেটার জন্য তো বিনা ইয়েতে ভগবানের কাছে চাইলেই তো ভগবান দেবে না, তার জন্য আমাদেরকেও খাটতে হবে, তার জন্য আমাদেরকেও, আমাদের যাদের যাদের চোখের সামনে এসেছে আমাদের প্রার্থনা খুব প্রয়োজন। তো এটুকুই বলি। আর যে যেখানে আছো ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর কজে থেকো। টাটা।